হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
আমি অলওয়েজ একটা কথা বলি না, যে দেশের জনগণ যেমন, সেই দেশে আল্লাহ তেমন শাসকই পাঠায়। একটা কথা বলি না আমি, সব সময় কিন্তু বলি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। তো ইন্ডিয়ার জনগণ যেমন, ওই দেশের শাসকও তেমন। আচ্ছা, এই যে ইন্ডিয়া দাবি করে যে পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ইন্ডিয়া, তাহলে গণতান্ত্রিক দেশ হলে তো যেমন অনেকে বলতে পারে, যেমন আমরা যদি এখন শুভেন্দুরে বলি যে ওর মতো একজন লোকরে মানে ভোট দিচ্ছে কেন জনগণ, ঠিক না? এখন বাংলাদেশের প্রশ্ন ওরা টানতে পারে, তো বাংলাদেশে মমতাজরে ভোট দিয়েছিল কেন? বাংলাদেশের মমতাজ তো ভোটে জয়লাভ করে সে এমপি হয় নাই, সে পার্লামেন্টে তো ভোটে জয়লাভ করে যায় নাই, সে রাতের ভোটে পার্লামেন্টে গেছে, বিনা ভোটে পার্লামেন্টে গেছে, এটা হয়েছে। কিন্তু শুভেন্দুরা যেহেতু পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশের পার্লামেন্ট মেম্বার, তাহলে শুভেন্দুকে জনগণ ভোট দিয়েই তো পার্লামেন্টে নিছে, ঠিক না? তো আমার প্রশ্ন হচ্ছে, এই শুভেন্দুর মতো পাগল রে ভোট দিছে যারা, তারাও কি পাগল? কোনো সুস্থ মানুষ তো এইসব পাগল রে ভোট দিতে পারে না ভাই। এইসব পাগল রে কোনো সুস্থ মানুষ ভোট দিতে পারে? হ্যাঁ, একটা দেশকে নিয়ে কিভাবে এই ধরনের মন্তব্য করে? তোমাদের গাবরেজ হয়, তোমাদের ময়লা ময়লা আবর্জনা হয় নাকি দাদুবাবু? তোমাদের ময়লা আবর্জনা তো সব বাইরেই থাকে। হ্যাঁ, <laughs> তোমরা তো বাইরেই টয়লেট করো। কলকাতার কথা বলতেছো, হেঁটে চলে গেলে মোড়ায় যাবা। আমরা যুদ্ধ চাই না, তোমরা যেভাবে মন্তব্য করো, এমনভাবে কথা বলতেছো যে শেখ হাসিনা হলো তোমাদের দেশের মেয়ে আর আমাদের দেশে তোমরা পাঠাবা না, এমন হয় না? ওই যে আপনারা দেখেন না যে গ্রাম অঞ্চলে যে যদি কোনো মেয়ে যদি চলে যায় বাপের বাড়ির থেকে, বাপের বাড়ি যদি আবার ফিরে চলে আসে, সে বাপের বাড়ি কিন্তু জোরই থাকে আলাদা, এই আমাদের মেয়ে দিব না, তোমার মতো খারাপের সাথে আমাদের মেয়ে দিব না। শোনো দাদু, শেখ হাসিনা কিন্তু আমাদের আমাদের মেয়ে, তোমরা আমাদের মেয়েকে নিয়ে তো এভাবে কথা বলতে পারো না। আমাদের মেয়েকে আমরা ফিরিয়ে আনতে দাবি করতে পারি, তোমাদের তোমাদের দেশে গেছে, সে আশ্রয় নিছে, তাকে আমরা দাবি করতে পারি ফিরিয়ে নেওয়ার জন্য। এমন কথা কেন বলতেছো যে তোমরা ফিরিয়ে দিবা না, হ্যান করবা না, ত্যান করবা না? তা শেখ হাসিনা যদি এখন ফিরে না আসে, ইন ফিউচারে আসতে পারবে না, ঠিক কথা। তোমরা যদি ফিরিয়ে না দাও, কখনো ফিরিয়ে ফিরিয়ে দিতে পারবা না। ইন ফিউচার যদি কোনো প্ল্যান করো ফিরিয়ে দেবা, সেটা পারবা না। গাবরেজ দেখাও, হ্যাঁ <laughs> দাদুবাবু শোনো, তোমাদের গাবরেজ এমনিতেই বাড়বে, বুঝছো? কেন বাড়বে? বাংলাদেশের সাথে জাউরামি করতেছো না, বাংলাদেশেরা কত প্রকার জাউরা এটা তোমাদের বোঝাই দেবে সুন্দর মতোই।
কেবল তো যে মানে পেঁয়াজ আলু পচা শুরু হয়েছে, হিমাগারেও জায়গা হচ্ছে না, ঠিক আছে, কোল্ড স্টোরে জায়গা হচ্ছে না আলু রাখার মতো, আরও হবে, ওয়েট করো। তুমি তো কেবল দৌড়ানি খাইছো না, তুমি শুধু ওয়েট করো, দেখো তোমার অবস্থা কি হয়, তোমার বাড়ি ঘরের অবস্থা কি হয়, তোমার দেশের জনগণ তোমারে কি করে, এটা শুধু দেখো। তোমাদের মতো পাগলদের জন্য সাধারণ জনগণ বিপদে পড়বে। আর একটা কথা হচ্ছে, এই পাগলকে যারা ভোট দিয়ে বানাইছে তারাও পাগল। তারা মরলেও কিছু যায় আসে না, তারা না খেয়ে থাকলেও কিছু যায় আসে না। পাগলকে ছেড়ে দিছে পাগলামি দেখার জন্য। তা না হলে কোনো সুস্থ মানুষ এই ধরনের পাগলকে, এই ধরনের মেন্টালকে ভোট দিতে পারে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এ তো পাগল। ওই যে যে দেশের জনগণ যেমন, আল্লাহ সে দেশে তেমন শাসকই পাঠায়। তো ওইখানে জনগণ এমন পাগলা পাগল, এই শাসকও পাঠাইছে পাগল। পাগলের অত্যাচার সহ্য করো, কিন্তু বাংলাদেশ নিয়ে খেলতে এসো না দাদু, পারবা না। বাংলাদেশ ছোট হইতে পারে, বাংলাদেশের সাথে পারবা না।